আসসালামু আলাইকুম এভরিওয়ান। দীর্ঘদিন আগে আপনি একটি নগদ অ্যাকাউন্ট খুলেছেন, এখন আপনি বলতে পারছেন না এই অ্যাকাউন্টটি কার নামে খুলেছেন বা কার nid কার্ড দিয়ে খুলেছেন। টেনশন করার কিছু নেই, দুটি সহজ স্টেপের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টটি কার নামে খোলা এবং কার nid কার্ড দিয়ে খুলেছেন। এই জন্য প্রথমে আপনি নগদ অ্যাপসে লগ ইন করবেন। লগ ইন করার পর মোবাইল রিচার্জ অপশন আছে, ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পর দেখবেন নিচে আমার নাম্বার একটা অপশন আছে, ওইখানে দেখতে পারবেন নগদ অ্যাকাউন্টটি কার নামে খোলা আছে। দুই নম্বর স্টেপে এখান থেকে সরাসরি আপনি nid কার্ডটি দেখতে পারবেন। সেজন্য আপনাকে নগদের আমার নগদ অপশনে ক্লিক করতে হবে। আমার নগদ অপশনে ক্লিক করার পর পুনরায় কেওয়াইসি ওইখানে ক্লিক করতে হবে। ওইখান থেকে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার যে এনআইডিটা দিয়ে নগদটা খোলা আছে সেই এনআইডিটা শো করতেছে। সো গাইস, এভাবে খুব সহজেই আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টটি কার নামে খোলা আছে কিংবা কার nid কার্ড দিয়ে খোলা আছে খুব সহজেই দেখ।